বা বেটি বাঁচাও বেটি পড়াও কোনো মানে নেই। যদি দুঃখজনক একটা ব্যাপার কে যেই ইস্যুটা হয়েছে বা যেইভাবে জিনিসটা হয়েছে সেটা তো ডেফিনেটলি নিন্দনীয়, মানে সেটা প্রতিবাদ জানানো উচিত এবং সাধারণ মানুষ সেই সেই আবেগেই আজকে সেই আন্দোলনটা হচ্ছে। আমি এটুকু বলবো কি এই আন্দোলনের মাধ্যমে যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে কি আর কারো কারোর নাম যেন নির্ভয়া বা তিলোত্তমা না রাখতে হয়। এই আন্দোলনটা সেই নিয়মটাকে লাগু করবে যে যারা রেপ করে তাদের মাথায় তাদের যেন ভয় লাগে যে এইসব কাজ করার জন্য। এবং আমার এক্ষুনি মনে হয় কি কেন্দ্র সরকারকে, আমি কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট দিতে চাইছি না, এটা কোনো পলিটিক্যাল স্টেটমেন্ট নয়, কারণ যেটা তুমি বললে সমস্ত রাজনৈতিক দল সবাইকে যেভাবে ব্লেম করছে, আমরা টুইটারে বা সোশ্যাল মিডিয়ায় দেখছি কে আসামের চিফ মিনিস্টার আমাদের চিফ মিনিস্টারকে বলছে, আমাদের চিফ মিনিস্টার অন্য চিফ মিনিস্টারকে বলছে। এইটা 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 শুধু বাংলার বা অন্য রাজ্যের ইস্যু না, এটা আমার দেশের ইস্যু। এই কন্যাশ্রী বা রূপশ্রী বা বেটি বাঁচাও বেটি পড়াও কোনো মানে নেই যদি আমরা আমাদের দেশে বেটিদেরকে না বাঁচাতে পারি। আমার মনে হয় এক্ষুনি কেন্দ্র সরকারের অল পার্টি মিটিং ডাকা উচিত, অল সিএম মিটিং ডাকা উচিত এবং এইটাকে কিভাবে আটকানো যায়, রেপিস্টদেরকে কিভাবে চিহ্নিত করা যায় এবং তাদেরকে কি পানিশমেন্ট দেয়া দেওয়া উচিত। শুধু বাংলার বা পশ্চিমবঙ্গে বিধানসভা পাস হলো সেইটা যাতে নয়, এটা আমার মনে হয় কি দেশের সংবিধানে এটা নিয়ম নিয়ম আসা উচিত যে অ্যান্টি রেপ বিল আসা উচিত। এবং এইটা কিন্তু আমাদের দেশে নয়, আমার যেটা কষ্ট, মানে আমি রাজনীতি দশ বছর ধরে আছি, আমি সেটা আমি যেটা মনের মধ্যে আছে সেটাই বলার চেষ্টা করছি। আমাদের দেশে যেইভাবে রাজনীতিগুলো হচ্ছে, মানে আমার বন্ধু যদি অন্য দলে থাকে আমি সেটাকে বন্ধু বলতে পারবো না, কারণ বলতে গেলে হয়তো কোথা থেকে আমার দল বা অন্য দল থেকে চালু হয়ে যায়। এমনভাবে আমাদেরকে ডিভাইড করে রেখেছে একটা একটা আরজিকরের কাণ্ডটাকে যেভাবে অন্য রাজ্যরা তারা ওয়েপন হিসেবে ভাবছে কি এইটাকে আমরা মানে এই নবান্ন একটা হেলিকপ্টার আসবে, দিদি নবান্ন থেকে হেলিকপ্টার দিয়ে উড়ে চলে যাবে, বা এইটা তো এইটা তো লজ্জা শুধু বাংলার মানুষের নয়, এটা তো ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের লজ্জাকে আমাদের দেশে এতগুলো প্রকল্প মেয়েদের জন্য, আমাদের নারীদের জন্য, কিন্তু তা সত্ত্বেও আমরা এইগুলো বাঁচাতে পারছি না। এখনো বছরে নব্বই হাজার মানুষ মেয়েরা রেপ হয় এবং প্রত্যেক দিন কোনো না কোনো মেয়েকে আমরা তিলোত্তমা নাম দিই, কোনো না কোনো মেয়েকে আমরা নির্ভয়া নাম দিই। তো আমার যেটা মনে হয় আন্দোলনটা আন্দোলনের জায়গা এবং আমি সেটাকে সমর্থন করছি, শান্তিপ্রিয় আন্দোলনকে আমি সমর্থন করছি, কারণ এটা আমাদের গণতন্ত্রের একটা অধিকার কে আমাদের আমাদের গণতন্ত্র, আমাদের কনস্টিটিউশন আমাদেরকে সে অ্যালাউটা দেয় যে আমরা আমাদের ভাবনাটা প্রকাশ করতে পারি শান্তিপূর্ণভাবে, সেটাকে আমি সমর্থন করছি। কিন্তু যেইভাবে রাজনীতি দলরা যেইভাবে রাজনীতি করার চেষ্টা করছে, এবং আমরা অনেক জায়গায় দেখেছি কে কে যারা প্রোটেস্টার তারা রাজনীতি দলের নেতাগুলো বলছে আপনারা এখানে আসবেন না, সেটাকে আমি সাধুবাদ জানাই। কারণ যখনই কোনো রাজনীতি দল কোনো প্রোটেস্টের মানে একটা মানে একটা একটা সত্যিকারের প্রোটেস্টের মধ্যে ঢুকিয়েছে, তারা তো সেই রংটা লাগিয়েই বেরিয়েছে। তো অনেক জায়গায় এটা হচ্ছে কি রাজনীতির রং, মানে রাজনীতি লোকেদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে, সেটাকে আমি সাধুবাদ জানাই। এবং আবার আমি রিপিট করতে চাই যে এক্ষুনি কেন্দ্র সরকারের অল পার্টি মিটিং ডাকা উচিত, অল সিএম মিটিং ডাকা উচিত প্রত্যেক কটা স্টেটে। এবং এই রেপ কিভাবে আটকানো যায়, এইটা এইটা বাংলা সরকারকে ফেলা বা বাংলা সরকারকে হেনস্থা করার এইটা এইটা নয়। এই সময়টা হচ্ছে কে কঠিন সময়, কারণ এত বড় আন্দোলন হচ্ছে গত ছাব্বিশ দিন ধরে, হয়তো সেই আন্দোলনের মধ্যে অনেকগুলো রেপ হয়ে যাচ্ছে, কারণ মানুষের ভয় নেই, কারণ আমরা পলিটিক্যালি ডিভাইডেড। এইটা কোনো একটা দলের লজ্জা নয়, এটা ভারতবর্ষের প্রত্যেকটা দলের লজ্জা, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের লজ্জা, শুধু বাংলা বা আমার আমার লজ্জা নয়, এটা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের লজ্জা। আমি এই আন্দোলনটাকে এমনভাবে দেখতে চাই যেটা একশো বছর অবধি ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ।